পানি যে ডুমার আর তুইও ভাই ডুমারে দিসগুলারে নামাই আমারে আরো শেষ করছো আপাই তুমি কি কইলা তোমার হাতে গেলাম তো কথা বাদ দে তোর লগে আনার কোনো কথা পাতা নাই তুই তোর মত থাক তুমি এই সময় হালাই তুই যাবা

দুপুরে বেলা একটু মাংস তরকারি ভালো হয়ে খামু সেই দু লাগছে ঠিকই কিন্তু খাইতে পারলাম না ওনানি তুমি ইন্ডিয়া যাই খাবা নে পোলা পেট ভরে খাইতে আছে দেখেছি এই খাওয়া খাইতে আছো তো পেটে পেটেও শুকাইবো হ্যালো আব্বা জয় ও মা কি করবো তারপর চিন্তা করছো কিছু আব্বা কোনো দিশা পাইতাছি না হন তুমি জানো আবার আমার দ্বারা এই উঠো না আমার বিদেশি বউ কইছে তোমার মাই জানে হানে নাই এইটা তুই কি কইলি আব্বা আমার বউ কইছে যে মহিলারে পুরো দেশের মানুষ তারাই দেয় সেই মহিলা আমার সংসারে যে কত শান্তি দিবে হ্যাঁ আমি ভালোই জানি আব্বা তোরে তো কমটা বাড়াই নাই কমটা তোরে রুটপাট করে দেই নাই হ্যাঁ তো দিস সন্ধানের লিখে সন্ধানের প্রতি তো দায়িত্ব তোৰ আমি এটা বৰ হলা তুই হয় বুজি গেলি অ মই বেয়া হমে যাইত কি কৰো কিছু জানি না লাগবে মোদী আছে ঠিক কত কৈছো মোদী আছে তোমাৰ লিগীয়া খাও আহিছি একা দিছো কিয়

আপা পাশে আসলাম তুমি আমারে লইয়া যাও সার আমি যাইয়া লই ইন্ডিয়া যাই কোনো ব্যবস্থা করতে পারি কিনা আপা রাজত্ব করতে পারো কিনা তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে আ ইন্ডিয়া গেলে কাপুরটা থাকবো বাংলাদেশের মানুষ তো কাপুরটা রাখছে কমতা মত লাগবে না খালি ভালো মতো দুনিয়াতে যাইতে পারলি ও আপা চিন্তা করছিলাম আরো দুইটা ব্যাংক রাখমু যেন সাতজন খাইয়া যাইতে পারে আমার বংশ কিন্তু আপা ছাত্রলীগ খালি ফোন দেয় ফোন দিয়া দিয়ে কি কর্ম কি তো করছে শালা তুই দিছ ওই গুলাই লিলেইয়া আমি কিছু আপা তুমি করছো তুমি যে কইতে গেলা গেলে রাজাগার তোমার ওই কথা ঠিক পেয়ে গেছে আমি দেশে আমার বাপের নাম বাঙ্গাইয়া নিজে রাজত্ব করছি এতদিন আমার বাপ মরছেলে আমি মুক্তিযুদ্ধ আর কোনো মুক্তিযুদ্ধ আসে নি আপা যাই হোক যে চালা না আমার কিছু ভাগ দেবা এত বছর আমার মন তীর তো দেশ ঠিকই কিন্তু সম্মান পাইলাম না মানুষ আমার রাস্তাঘাটে বনে জঙ্গলে কাহু তাদের পরে তোমার লগিয়া আমি সব জায়গায় কথা কই গেছি বুক ফুলাইয়া তাহার বাঘ আমার না দিলে কিন্তু অজমাইব না তোমার এ হালার কুহলা তোর কম খাওয়াইছি তুই এবার তাহার বাঘ চাও